আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি চলে আসলাম আপনাদের জন্য পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে।
কোথায় আসছেন যেন এটা ভাইয়া?
এখানে 30,000 টাকা টিকিটে মাছ শিকারের আয়োজন করা হয়েছে।
সর্বনিম্ন মাছের ওজন 25 কেজি,
সর্বনিম্ন মাছের ওজন 2.5 কেজি আর উপরে 35 কেজি পর্যন্ত মাছ আছে।
কিন্তু 2.5 কেজির উপরে কোনো একটাও ধরা পড়ছে না।
এই যে মাছ ধরছে, এই সামনে আরেকটি মাছ হিট হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর, মন্ডল ফিশিং ফার্ম। এখানে বিভিন্ন শিকারীরা আসেন মাছ শিকারের জন্য। এখানে সবসময় বড় বড় মাছ শিকার হয়।
খালি উড়ালা কত লোক, আরে ঘুম পাড়ার জায়গা খুঁজে পাইনি।
পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে 30,000 টাকা টিকিটে মাছ শিকারের আয়োজন করা হয়েছে। 24 ঘাটে খেলা চলছে, দুই সাইডে সিট 12 ঘাট করে। ওই যে একটি ভাই মাছ হিট করছেন, মাছটি আপনাদের দেখানোর চেষ্টা করব। রুই মাছ ওই যে তুলে ফেলছে। ওয়াও, মাছ খুব সুন্দর হচ্ছে। বৃহস্পতিবার বিকাল 3টা থেকে শুরু হয়েছে, আজ শুক্রবার বিকাল 5টা পর্যন্ত খেলা চলবে। ওয়াও, এই যে এখানে আরেকটি হিট, যেভাবে টান দিল মাছ, কিন্তু মাছটি কেটে গেল। ভাই এটা পাবনা আব্বাস ভাইয়ের পুকুর, দাপুনিয়া, 30,000 টাকার টিকিটে এখানে মাছ শিকার চলছে।
আপনারা শিকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা যারা 4টা 5টা ছিপ ফেলছেন, এখন 4টার উপরে যারা ফেলছেন ছিপগুলো তুলে ফেলে আবার সুন্দর পরিবেশে সারাদিন মাছ মারেন। সুন্দর পরিবেশে সারাদিন মাছ মারেন।
পুকুর মালিক কথা বলছেন।
যদিও ওয়েদারটা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু ছিপগুলো যারা বেশি ফেলছেন তুলে ফেলেন। লোক যাচ্ছে, কাউকে বলবে না, ছিপগুলো নিয়ে আসবে কিন্তু এবার।
পাবনা দাপুনিয়া
আপনারা যদি ফেলে থাকেন তুলে রাখেন, 4টার বেশি যার ছিপ আছে ছিপে তুলে ফেলেন।
আব্বাস ভাই পুকুরে মাছ শিকার হচ্ছে।
এই যাও, কাউকে আর অনুরোধ করবে না, তো ছিপগুলো নিয়ে আসবে সঙ্গে করে। যেই হোক যেই হোক।
24,000 টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। 4টে করে ছিপ ফেলতে পারবে, অনেকজন 5টা ফেলছে। এই জন্য পুকুর মালিক আব্বাস ভাই বলছে যে 4টার বেশি কেউ ছিপ ফেলবেন না, আর 4টার বেশি ছিপ ফেললে ওটা নিয়ে চলে যাবে না। নিয়ম মাফিক খেলুন, যেহেতু মাছ ভালো হচ্ছে। সব শিকারীরাই মাছ মোটামুটি ভালো পাইছে, কেউ খারাপ বলতে পারবে না যে মাছ খারাপ হয়নি। এখনো সারাদিন পড়ে আছে। এটা পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর, এখানে মাছ শিকার হচ্ছে 24,000 আর 30,000 টাকা টিকিটে।
মাছ শিকার হচ্ছে। মাছ হিট হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা পাবনা দাপুনিয়া।
তাহলে কেটে যাবে না, কেটে অটো সেভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? কেন আমার চালু না হইতে 66 হয়ে গেল।
হচ্ছে এটা কেটে দিলেই যোগ হয়ে যাবে।
হ্যাঁ কাটে দে, হ্যাঁ কাটে দে, 1 ঘন্টা করলো। আর সেভ কর। এই যে 114,
আপনার এটা ইউটিউবে ডান করলেই হবে।
এটা আরেক ফেলেন। হ্যাঁ ডান। পাবনা দাপুনিয়া আব্বাস পুকুরে মাছ শিকার হচ্ছে। 30,000 টাকা টিকিটে 2 ঘাট, 24 ঘাটের খেলা, 12 ঘাট করে খেলা চলছে।
কই দোস্ত, চলো আমরা চলে যাই।
চলবো আর তোরে পোষাবি না এগুলা ভিডিও করে।
ওয়েদার খারাপ।
ওই যে ওপারে আরেকটি হিট, এই দেখেন মাছ, দেখুন কাতল মাছ, এটা 14 কেজি আপ মাছটি। এটা কালকে বিকালে হিট করছে, একটা বড় মাছ একজন হিট করছে, ওটা 17 কেজির উপরে মাছ, একের পর এক মাছ হিট হয়েছে।
ছোট ভাই যে ছিপগুলো পাবে তুলে উপরে দিয়ে আসবে, যারই হোক।
সকালের দিকেও ভালো মাছ খাইছে, এখন আবহাওয়া একটু খারাপের জন্য মাছটি একটু কম খাচ্ছে, তারপরেও মাছ মোটামুটি মেরে সবাই সন্তুষ্ট। আব্বাস ভাইয়ের পুকুরে গত খেলা একটু মাছ কম হয়েছিল, কিন্তু এই খেলা মাছ পর্যাপ্ত পরিমাণ মাছ হচ্ছে এবং মাছগুলোর সাইজ সম্পূর্ণ বড়। শীতটা নিতে পারলাম না, মাছটা কেটে গেল। মাছটা একটা হিট নিছিল কিন্তু কাজ হলো না। বাংলাদেশের বিভিন্ন শিকারি ভাইরা আসেন এখানে মাছ শিকারের জন্য। চট্টগ্রামের শিকারি ভাই এটা, এনারা চট্টগ্রাম থেকে আসছেন মাছ শিকারের জন্য। আর এটা বাঘা থেকে আসছে, বাঘা রাজশাহী বাঘা থেকে আসছে এনারা। আরো অনেক শিকারি ভাইরা আছেন বাংলাদেশে, বিভিন্ন শিকারি ভাইরা আসেন এখানে সবসময় মাছ শিকারের জন্য। মাছ হিট হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে থ্রো করছে, নাইস থ্রো, ওয়াও। দুই সাইডে খেলা চলছে। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মাছ ধরার ভিডিও চলছে, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানানোর চেষ্টা করুন এবং লাইক এবং কমেন্ট করুন। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে 30,000 টাকা টিকিটে। ডে নাইট খেলা বৃহস্পতিবার 3টা থেকে শুরু হয়েছে, শুক্রবার আজকে বিকাল 5টা পর্যন্ত খেলা চলবে। বাংলাদেশে বিভিন্ন শিকারি ভাড়া আসছেন এখানে মাছ শিকারের জন্য এবং মাছ মোটামুটি খুবই ভালো হচ্ছে।
সকাল থেকে খুবই ভালো খেলো, এখন একটু অভাব কারণে একটু কম খাচ্ছে। এবং শিকারীরা যা মাছ মারছে মোটামুটি সবাই লাভবান,
হ্যাঁ, আর আমরা খুব হয়, তার জন্য কিন্তু ডবল ডবল 4 লিটার।
কেউ খারাপ মাছ খায়নি, পায়নি, সবাই পাইছে।
তুমি বাইক চলে গেলে রাত্রে তুমি খাওয়া দাওয়া হয়,
এটা কোন জায়গা
খাওয়া গেছে আরো।
ভাই? ভাই এটা হচ্ছে বাংলাদেশ রাজশাহী বিভাগ, পাবনা, পাবনা দাপুনিয়া, রাজশাহী বিভাগ, পাবনা দাপুনিয়া। খেলা চলছে 30,000 টাকা টিকিটে, বাংলাদেশ। এখানে বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইরা আসেন এখানে মাছ শিকারের জন্য। মাছ হিট হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন শিকারী ভাইরা আছে এখানে মাছ শিকার করতে, আবার দর্শকও আছে এগুলো মাছ মারা দেখার জন্য সব বসে আছে। কখন কার বসে। কিছুক্ষণ আগে একটি বড় মাছ, রুই মাছ হিট করলেন, কেজি 5 সাইজ হবে। আর সবচেয়ে বড় মাছ হিট হয়েছে কালকে, হচ্ছে 22 কেজির মতো হবে ব্লাড কাপ। আর একটি রুই মাছ 18 কেজি। এখানে এই পুকুরে সব বড় বড় মাছ আছে। এই পুকুরে সবচেয়ে বড় মাছ, পুকুর মালিকের কথা যে 30-35 কেজি উপরে হবে। এবং এই পুকুরে কখনো বীজ দেওয়া হয়নি, এই জন্য তাও আনুমানিক বলা যাচ্ছে না যে এই পুকুরে কত বড় মাছ আছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর মাছ হিট, ওই যে ওই সাইডে একটি মাছ হিট হয়েছে, এখানে একটি মাছ হিট হয়েছে, মাছ তুলছে। বাংলাদেশে বিভিন্ন শিকারি ভাইরা আসেন এখানে মাছ মারার জন্য। আর পুকুরটায় দেখুন, এখানে থাকার জায়গা, রেস্ট হাউস আছে, সব আছে, এবং নামাজের জায়গা আছে। এই যে এই রুমটা দেখছেন, এটা হচ্ছে নামাজের জায়গা, এটা হচ্ছে নামাজ ঘরের জায়গা। যারা নামাজ পড়বে তারা এই রুমে যায় নামাজ পড়বে। পুকুর মালিক খুবই ভালো, ইনি শখ করে এই পুকুরটা তৈরি করছেন। পুকুরটা গোটা পুকুর টাইলস করা দেখতেই পাচ্ছেন আপনারা, গোটা পুকুরই টাইলস করা। ইনি শখে এই পুকুরটা করছেন। ইনিও একজন শিকারী, ভালো মানের শিকারী, আব্বাস মন্ডল। ইনিও মাছ শিকার করেন, সব জায়গায় ধোকা খান, এই জন্য এখানে এসে নিজেই করছেন এই মানুষকে আনন্দ দেওয়ার জন্য। এবং মাছগুলো যেগুলো ছাড়ছেন সব বড় বড় মাছ, ছোট মাছ নাই, নিম্নে 2.5 কেজি আর উপরে 30-35 কেজি পর্যন্ত মাছ আছে।
তাহলে ছাত্র মারার
কয়েকদিন পর আর সামনের মাসে আবার আরেকটি খেলা দিবে, মাছ ছাড়বে। গত মাসে একটা খেলা হয়েছে, এই মাসে একটি হলো, আবার সামনের মাসে হবে। দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নাটোর। এই পাবনা থেকে এখন 100 কিলো দূর থেকে আসছি আমি ভিডিও করার জন্য। এটা বাংলাদেশ, বাংলাদেশ রাজশাহী বিভাগ, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নাটোর জেলা আমাদের বাসা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। জায়গা যা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান এবং একটি করে লাইক এবং কমেন্ট করুন। মাছ সেট হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের বিভিন্ন শিকারে ভাইরা আসছেন এখানে মাছ শিকারের জন্য এবং প্রচুর পরিমাণ মাছ হয়। এই যে ভাইটি লাড্ডু টোপ তৈরি করছেন, এগুলো সব অভিজ্ঞ শিকারী, এগুলো চট্টগ্রামের শিকারী ভাই। এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলা হলে চলে যান। কিছুদিন আগে ডিসি লেগে খেলা হলো, হচ্ছে প্রথম পুরস্কার ছিল 15 লক্ষ টাকা। এই 15 লক্ষ টাকায় ঈশ্বরদীর এই পাবনারই এক ভাই পাইছিলেন প্রথম পুরস্কার। ওই যে ওই সাইডে একটা মাছ হিট হয়েছে বড় সাইজের, ওই পারে একটি বড় সাইজের মাছ হিট হয়েছে। মাছ মোটামুটি খুবই ভালো হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে এবং
এই ঢিল দিয়ে মাছটা তোলার ব্যবস্থা করে দিও।
সবচেয়ে বড় মাছটি 20 কেজি প্লাস, 22 কেজির মতো ব্লাড কাপ মাছ শিকার করছেন।
13 জন ঢিল দাও, ঢিল দাও, এক জায়গায় মাছটা তোলো।
আর ওদিক তো
এটা পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর। ওই যে দুই সাইডে দুজন ধরছে, এখন কাঠ ছিপে মাছ আছে। চলুন আপনাকে দেখানোর চেষ্টা করি।
একসাথে করে তোলো।
হ্যাঁ, ওখান যাই যাবি তো,
হ্যাঁ, দুজনই একটা মুখোমুখি।
কার মাছ এটা দেখা যাবে দুই ছিপে।
আরে মাছ যাচ্ছে, এই লোক অতখানি কাইকে গেছে না।
দেখা যাক ওই মাছটি কার। দুজন ছিপে মাছ হিট করছে, এই যে দুজন খেলছে, এই দুই ভাই। মাছটি বসিয়ে যার মুখে থাকবে সে মাছটি পাবে।
30,000 টাকা টিকিটে এখানে মাছ শিকার হচ্ছে পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে। এখানে মাছ মোটামুটি ভালো হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইরা আসেন এখানে মাছ শিকারের জন্য। দেখা যাক কি সাইজের মাছ হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও দূরে, বহু দূরে মাছটি হিট করছে অপর সাইডে, দেখা যাক। ওয়াও, এটা একটি রুই মাছ, 5 কেজি প্লাস হবে, একটা বড় সাইজের রুই,
ভাই কয় কেজি এটা? তো 5 কেজি।
বড় সাইজের একটি রুই। আমি চট্টগ্রাম থেকে দেখছেন ভাই, চট্টগ্রাম থেকে আপনার চট্টগ্রামের শিকারী ভাইরাও আসছেন এখানে মাছ শিকারের জন্য। ওই সামনে দেখলাম, কিছুক্ষণ পর আবার নিয়ে যায় দেখাবো নি। চট্টগ্রামের শিকারী ভাই আসছে আপনার এখানে, এখানে মাছ শিকার করছে। এই যেখানে একটি মাছ হিট হয়েছে, দেখা যাক মাছটি কত বড়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই লাইনে থাকুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। এই যে ভাইটি মাছটি হিট করছে, দেখা যাক কি মাছ।
এ ভাই ডানি মাছ আছে, কেউ সাথ দেন না।
ওই যে ওইদিকে মাছটি তুলে নিয়ে আসছে, আর এই ভাই আরেকটি হিট করছে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার আপনাদের মাঝে।
মাছ মোটামুটি ভালো হচ্ছে।
মাছ ভালোই হচ্ছে, কিন্তু একটু ছোট সাইজ, এটা কোনো বিষয় না।
আমি চাঁদপুর ট্রেনে দেখতেছি ভাই, আপনার লাইফ আপনার মাঠে চাঁদ ট্রেনে দেখতে আমার নাম মিন্টু।
কি
ধন্যবাদ ভাইয়া।
Thank you, আবার আসবেন আমাদের মাঝে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়। এরকম মাছের ভিডিও বাংলাদেশের যে কোনো জায়গার মাছের ভিডিও দেখতে পাবেন, নদীর ভিডিও দেখতে পাবেন। আমি নিজেও মাছ শিকার করি, এটা আপনারা জানেন। নিজে চাঁদ তৈরি করি, নিজে মাছ শিকার করি। এই যে ভাইটি মাছটি হিট করলে দেখা যাক কি সাইজের মাছ এটা। রুই, রুই মাছটি, রুই মাছ। ওয়াও, ওই যে ওইখানে একটি মাছ হিট হয়েছে, ওই মাছটা বড়, এটা একটু ছোট। চট্টগ্রাম ভাই কোনটা ভাইকে একটু দেখান যে।
এই সুইতে ঢেল দাও, সুইতে ঢেল দাও।
হ্যাঁ, চট্টগ্রামের ভাইয়ের কাছে যাচ্ছি আমি, চট্টগ্রামের শিকারি ভাইয়ের ওইদিকে যাচ্ছি। আর মাছ মোটামুটি ভালো হচ্ছে, বৃহস্পতিবার থেকে খেলা চলছে। এটা তো নিরাপদ জায়গা, আজের অল্প দিয়ে যাতে থেকে উল্টে পড়বো নাকি?
পুকুরটা দেখুন, পুকুরে এটা গেট, এটা পুকুরে গেট। পুকুরটা খুবই সুন্দর। ওয়াও, ওই যে একটি মাছ হিট হয়েছে আরেকটি, দেখুন আরেকটি বড় সাইজের মাছ হিট হয়েছে। সুতা নিচ্ছে আর নিচ্ছে, বিগ সাইজ মাছ হবে এটা।
দেরি করে যাবে।
যেভাবে সুতা টানছে, এই যে এটা পাবনা শিকারি। হ্যালো দাদা, এই বসির মেলাটা কোথায় হচ্ছে? এটা পাবনায় হচ্ছে, বাংলাদেশ পাবনা, পাবনা জেলা, রাজশাহী বিভাগ।
দুইজনে ঘুমাইছিল,
ধন্যবাদ ভাইয়া চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর এই যে মাছটি তুলুক। আর এই যে এগুলো হচ্ছে পাবনা শিকারি, চিটাগংয়ের, এনারা চিটাগং থেকে আসছে। এক ভাই জানতে চাইছেন চিটাগাংয়ের শিকারি কোনগুলো, এই যে এগুলো চিটাগাংয়ের শিকারি। আমরা মাছের সাথে যাই। এটা মাছটি হিট হয়েছে, মাছটি বিগ সাইজের মাছ, বসে খালি সুতা নিচ্ছে আর যাচ্ছে। এই যে ওয়াও, পরিমণিকে হিট করছে, শাকিব খানের পরিমণি। ওয়াও, মাছের কালারটা দেখুন, খুবই সুন্দর কালার।
দাও নেট দাও।
ওয়াও, দেখুন মাছটির কালার দেখুন, খুবই সুন্দর।
হ্যালো, বলতেছি দিনবার আগেই যায়, ইউটিউবে করেন না কেন?
পরিমণি, হ্যাঁ শাকিব খানের পরিমণি, এটা খুবই সুন্দর একটি মাছ হিট করলেন। মাছটা দেখতে খুবই সুন্দর লাগছে, সোনালী কালারের মাছ, রুই মাছ। মাছটি খুবই সুন্দর কালার। ওই সামনে আরেকটি মাছ হিট হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন লাইভ অবস্থা, হ্যাঁ করছি লাইভ অবস্থা দেখেন, একের পর এক হিট চলছে আব্বাস ভাইয়ের পুকুরে।
সমস্যা নেই।
শিকারীরা পর্যাপ্ত মাছ পাচ্ছে কাল থেকে। খালি মাঝে মধ্যে একটু সময় দেখা যাচ্ছে গ্যাপ দিচ্ছে, কিন্তু গ্যাপ দেওয়ার পর থেকে আবার প্রচুর হারে মাছ টানছে। এই যে শিকারি একটা ভরে গেছে, আরেকটা লাগাইছে। এই যে ভাইটি প্রচুর মাছ শিকার করছে কাল থেকে আমি দেখছি। কাতল না না বড় মাছ হবে।
ছোট মাছ হলে এত চলে আসতো, বড় সাইজের। মাছটি বড় সাইজের মাছ।
এক খেলা আমি খালি
এটা পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে 30,000 টাকা টিকিটে।
আর এই যে বসি সব টাকা
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
বাতিল বাতিল বসি দোকানে সব ভালো তো খেয়ে দিই।
পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর, এখানে 30,000 টাকা টিকিটে মাছ শিকার চলছে। ভাইটি অনেকক্ষণ হলে চেষ্টা করছে মাছটি তোলার জন্য।
মাছ ভাসেছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মাছটি ওপার দিয়ে চলে গেছে, আবার ওই পারে আরেকটি হিট হয়েছে। সবগুলো প্যাঁচ ব্যথা দিচ্ছে বসির সাথে। দেখা যাক কি মাছ এটি। ভাই চট্টগ্রাম তো বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে মনে হয় বৃষ্টি নেই। বৃষ্টি ছিটে ফোটা কয়েকটা বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, আবার ছেড়ে গেছে, তেমন বৃষ্টি না, ওই ছিটে ফোটা দু এক ফোঁটা করে কিছুক্ষণ আগে পড়লো। পাবনা দাপুনিয়া আব্বাস ভাই পুকুরে 30,000 টাকা টিকিটে মাসিকা চলছে। দেখুন ভাইটি একটি বড় মাছ হিট করছে। ওয়াও, দেখুন বিশাল সাইজের একটি রুই, বিশাল। ওয়াও, এই বিগ বিগ সাইজের একটি রুই। ওয়াও, এই দেখুন ভাইটি চেতাতেই পারছে না, বডি হিসেবে রুই বড়।
লাল তো লাভ উঠছে, এই জন্যই তো করছি। লাভ ধরেছে, লাল লাল
ভাইটির মাছটি দেখানোর চেষ্টা করছি। দেখুন মাছটি
লাল রুই এত জাম দিলে না, তাহলে আসলি কোন রে মানে
বিগ সাইজের রুই, পাবনা দাপুনিয়া আব্বাস পুকুর।
তোমার মাছ
ওই বসিগুলো দুটো দাও, বসি।
কেনা কেনা।
আবার ওইটি সুতি বাঁধি গেছে, ওইটি সুতি মাথায় বাঁধি গেছে।
সুতি মাথায় বেজে গেছে।
আমার একটু ভীষণ লাগছে, আমি একটু পানি খেয়ে আসি।
হইলে
পানি খেয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে। আমি একটু পানি খেতে পাচ্ছি।
এই যে পুকুর, যেমন পুকুরের সাইজ, ওই দুইটা বাথরুম, এটা রেস্টরুম, আর এটা হচ্ছে নামাজের ঘর। যারা নামাজ পড়ে এখানে নামাজ পড়ে, নামাজের ঘর এটি। পাবনার দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে খেলা চলছে 30,000 টাকা টিকিটে। পাবনার দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুর 30,000 টাকা টিকিটে খেলা চলছে। আমি পানিটা খেয়ে আপনাকে আবার দেখাচ্ছি, লাইনে থাকুন। পানি গ্লাস কোকো, এটা পানি আছে না?
দিশে কইলি।
ভীষণ লাগছে। দেখুন কত সুন্দর জায়গা, জায়গাটা খুবই সুন্দর। নৌকা বাঁধা আছে, এগুলো খাবার দেয় শিকারীদের মাছের। বাংলাদেশে এরকম পুকুর আর কোথাও নাই। দেখেন পুকুর, বৃষ্টি আসলে ভাব সুন্দর জায়গা। এটা পাবনা দাপুনিয়া। মাছটি হিট হয়েছে। আমি বিষমের জন্য আমি পানি খেতে গেছিলাম, ওই যে ওইখানে একটি রুই মাছ হিট করছে, বড় সাইজের। পান খেতে খেতে বিষম লাগছে। কে কি কমেন্ট করছে মামা আমার কথা বলেন। বাইজিদ খান, আরে আমাদের বাইজিদ ভাগ্নে লাইনে আছে, আমার আপন ভাগ্নে, একদিনকে ছোট বড়। বাইজিদ হয়েছে হচ্ছে শুক্রবারে, আর আমি হয়েছি রবিবারে। হ্যাঁ ভাগ্নে কেমন আছো? পাবনা দাপুনিয়া আব্বাসঝাড় পুকুরে 30,000 টাকা টিকিটে মাসিক। কল দিও না, কল দিও না, কল দিও না, মোবাইলে ঝামেলা করতে পারা।
ভাই পুকুরটা শতাংশ, ও পুকুরটা আমি শুনলাম 16 বিঘার উপর অবস্থিত। 16 বিঘা, এক বিঘা সমান 20 কাঠা, ও এক বিঘা সমান 17 শতক। 17 দিয়ে 33-এ গুণ করলে যা হবে এই পুকুরটির আয়তন তাই। 16 দিয়ে 33 শতকে গুণ করলে যা হবে এই পুকুরটির আয়তন তাই। আর বাজিত মোবাইল করো না। পুকুরের গেট আপটা হচ্ছে সবচেয়ে বেটার। রাত্রে আমি এখানে ছিলাম, এই যে রুমে আমি রাত্রে ঘুমাইছি, এই যে রুমে রাত্রে আমার শোয়ার। পাবনা দাপুনে আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে 30,000 টাকা টিকিটে।